হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে আমরা বাহিরে খেতে যাব আমাদের এরিয়াতে, পাস্তা ক্লাব নাম। তো এখানে আমি ক্যাসিনো সালাদ অর্ডার দিয়েছিলাম। আমরা একটা সময় হোয়াইট হাউসে খেতাম এবং সেখানকার খুবই টেস্টি, খুবই মজা ছিল। তবে এখানে আমার খুব একটা ভালো লাগলো না। আর এই যে পাস্তা ক্লাবের স্পেশাল পাস্তা, এটা অর্ডার দিলাম। এটা তো আমার দেখেই খুব একটা পছন্দ হচ্ছে না। আর খাওয়ার পর কেমন যেন একটু মুরগির, পুরো মুরগির মশলাই বেশি মনে হলো। পাস্তার যে একটা টেস্ট, সেটা আমার খুব একটা ভালো লাগেনি। অবশ্য অনেকের হয়তো ভালো লাগবে, সবার টেস্ট তো আর এক না, অন্যদের ভালো লাগছে বলেই চলছে। আমার খুব একটা ভালো লাগেনি। প্রথম আসলাম, আর হয়তো আসবো না, এই আর কি। কি বলবো আর, ভালো থেকো তোমরা। Tata, bye bye.